বন্ধুরা, আজ আলোচনা করব অগ্রক্রয় মামলা বা Pre-emption মামলা বা মুসলিম আইনে হক সুফা অগ্রক্রয় মামলা সম্পর্কে। আইনটা হচ্ছে যে জমির মালিক তার জমি বিক্রি করতে চাইলে প্রথমে অগ্রক্রয়ের অধিকারীদেরকেই বিক্রয়ের খবরটা জানাতে হবে। এখন জানার বিষয় হচ্ছে যে স্যার, অগ্রক্রয়ের বা প্রিএমশনের অধিকারী ব্যক্তি কে বা কারা? ওই জমির ওয়ারিশ সূত্রে যারা সহ অংশীদার, দ্বিতীয়ত ক্রয় সূত্রে যারা সহ অংশীদার, এই দুই শ্রেণীর ব্যক্তিবর্গই হচ্ছে অগ্রক্রয়ের অধিকার বা Pre-emption করার অধিকার। আদালতে Pre-emption মামলা দায়েরের মাধ্যমে পুনঃ ক্রয় করে তারা নিতে পারবেন। যদি তারা ক্রয় আগ্রহী না হয় তখনই বিক্রেতা বাইরের পার্টির কাছে জমি বিক্রি করতে পারবেন, বায়নানামা করতে পারবেন, টাকা নিতে পারবেন ইত্যাদি। এই মোকদ্দমা করতে কত টাকা কিভাবে আদালতে জমা দিয়ে মামলাটি করতে হয় আর কোন শ্রেণীর জমির ক্ষেত্রে Pre-emption করা যাবে না, এই মামলাটি করতে কত সময়ের মধ্যে করতে হবে, মামলাটি শেষ করতেই বা কত সময় লাগবে, জমি ক্রেতাকে কত টাকা ক্ষতিপূরণ দিতে হয়, মামলায় হেরে গেলে আপিলের বিধানই বাকি, অর্থাৎ Pre-emption বা অগ্রক্রয় বা আমানত মামলার বিষয়ে আইনে যা কিছু বলা রয়েছে সে সকল সার্বিক বিষয়ে কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। কৃষি জমি ও অকৃষি উভয় প্রকারের জমি অগ্রক্রয়ের দাবি করে আদালতে মোকদ্দমা করা যায়। মহানগরী এলাকা, পৌরসভা এলাকা, হাটবাজার ইত্যাদিকে অকৃষি জমি হিসেবে গণ্য করা হয়। আর কৃষি জমির অগ্রক্রয়ের ক্ষেত্রে স্টেট অ্যাকুইজিশন টেনেন্সি অ্যাক্ট উনিশশো পঞ্চাশের ছিয়ানব্বই ধারা এবং অকৃষি জমি অগ্রক্রয়ের ক্ষেত্রে নন এগ্রিকালচার টেনেন্সি অ্যাক্ট উনিশশো উনপঞ্চাশের চব্বিশ ধারা মতে এই মোকদ্দমাটি দায়ের করতে হয়। স্টেট অ্যাকুইজিশন টেনেন্সি অ্যাক্ট উনিশশো পঞ্চাশের উননব্বই ধারা অনুযায়ী জমি রেজিস্ট্রির তারিখ থেকে তিন বছরের পর আর অগ্রক্রয় দাবি করে কোনোভাবেই মোকদ্দমা করা যাবে না। বিক্রিত জমির সাবকবলা দলিলে উল্লেখিত মূল্য মান অনুযায়ী আর্থিক এখতিয়ার সম্পন্ন আদালতেই আপনাকে মামলা করতে হবে। মামলা দায়ের করতে হলে আদালতে আপনাকে কিন্তু চার ধরনের টাকা জমা দিতে হয়, অন্যথায় মামলাটি আদালত খারিজ করে দেবেন, এমনটি বলছেন উচ্চ আদালতের সিদ্ধান্ত। নাম্বার এক, সাবকবলা দলিলে উল্লেখিত জমির প্রথমত মূল্য প্রদান করতে হবে। দুই, উক্ত মূল্যের উপরে বার্ষিক পঁচিশ পার্সেন্ট হারে ক্ষতিপূরণ দিতে হবে। নাম্বার তিন, উক্ত মূল্যের বার্ষিক সরল সুদে আট পার্সেন্ট হারে ক্ষতিপূরণ দিতে হবে। মনে রাখবেন, দুই এবং তিন নম্বর হিসাব করতে হবে দলিল রেজিস্ট্রির তারিখ থেকে মামলা দায়েরের সময় পর্যন্ত। নাম্বার চার, প্রথম ক্রেতা কর্তৃক উন্নয়ন বাবদ অন্যান্য টাকা যা পরবর্তীতে আদালত সমীচীন মনে করলে আদালত সেই টাকা জমা দিতে নির্দেশ দিবেন। আর মুসলিম আইনে কিন্তু তিন শ্রেণীর লোক অগ্রক্রয়ের অধিকার দাবি করতে পারবেন। নাম্বার এক, উত্তরাধিকার বা ক্রয় সূত্রে সহ অংশীদার, আগেই বলেছি। নাম্বার দুই, যে জমির মধ্যে দিয়ে বা সংলগ্ন পথ বা পানির ড্রেন যাদের রয়েছে। নাম্বার তিন, সংলগ্ন জমির মালিক অর্থাৎ জমির পাশালি বা প্রতিবেশী। মনে রাখবেন, মুসলিম আইনে হক সুফা মামলা করতে আগে কিন্তু টাকা জমা দেওয়ার প্রয়োজন হয় না, মামলার রায় হওয়ার পরেই আদালতে টাকা জমা দিতে হয়। এবার জেনে নিই যে এই অগ্রক্রয়ের বা প্রিএমশনের মামলা কখন করা যাবে না কিংবা কোন প্রেক্ষাপটে মামলাটি চলবে না। নাম্বার এক, যদি বিক্রিত জমি বসত বাড়ি হয় তাহলে বসত বাড়িতে কিন্তু pre-emption করা যাবে না। নাম্বার দুই, অগ্রক্রয়ের মামলা দায়ের করার আগেই বিক্রিত জমি যদি বিক্রেতার কাছে আবার ফিরিয়ে দেওয়া হয় তাহলে আর pre-emption মামলাটি চলবে না। নাম্বার তিন, উক্ত বিক্রয় যদি যোগসাজশি বা জাল হিসেবে বিবেচিত হয় তাহলে সেই বিক্রিত জমিতে আর pre-emption মামলা করা যাবে না। নাম্বার চার, জমিটি যদি বিনিময়, এওয়াজ বা ভাগ বটোয়ারা সংক্রান্ত সম্পত্তি বিক্রি হয় সেই জমিতে কিন্তু কেউ pre-emption করতে পারবেন। নাম্বার পাঁচ, উইল বা দানমূলে বা হেবামূলে রক্ত সম্পর্কীয় ব্যক্তিবর্গের মধ্যে জমি হস্তান্তর হলে সেই জমিতে pre-emption করা যাবে না। নাম্বার ছয়, হেবাবিল এওয়াজ মূলে জমি হস্তান্তর করলে। নাম্বার সাত, রক্তের সঙ্গে সম্পর্কযুক্ত তিন পুরুষের মধ্যে কোনো দান বা উইল মূলে যদি সম্পত্তিটি হস্তান্তর হয়ে থাকে। নাম্বার আট, মুসলিম আইনে যদি ওয়াকফ হয় বা ধর্মীয় কারণে বা দাতব্য উদ্দেশ্যে উৎসর্গকৃত হস্তান্তর হলে, এমন আট কারণে জমি কিন্তু হস্তান্তর হলে উক্ত জমিতে আপনি আর প্রিএমশনের অধিকার প্রয়োগ করতে পারবেন না। আরেকটি বিষয় জানিয়ে রাখি, আপনি জমি কিনেছেন কিন্তু অগ্রক্রয়ের অধিকাররা pre-emption করার পায়তারা করছে, এমন সময় আপনি জমিটি যদি স্ত্রী সন্তানদের কারোর মধ্যে হেবা করে দেন তাহলে ওই জমিতে কিন্তু আর pre-emption মোকদ্দমা চলবে না। মোকদ্দমায় আদালত যার আবেদন মঞ্জুর করবেন তার বরাবর ষাট দিনের মধ্যে বিক্রয় দলিল সম্পাদন এবং রেজিস্ট্রি করে দেওয়ার নির্দেশ দিতে পারেন। তবে রেজিস্ট্রেশনের জন্য কোনো কর দিতে হবে না, গভর্নমেন্টকে ডিউটি বা কোনো ফিসও দিতে হবে না। ষাট দিনের মধ্যে রেজিস্ট্রি করে দিতে ব্যর্থ হলে এর পরবর্তী ষাট দিনের মধ্যে আদালত সাবকবলা দলিল আদালত নিজ থেকেই দলিল সম্পাদন এবং রেজিস্ট্রি করে দেবেন। মনে রাখবেন, এই আদেশের বিরুদ্ধে মাত্র একবারের বেশি আর আপিল করার বিধান বা সুযোগ নেই। সম্মানিত ভিউয়ার্স, pre-emption সম্পর্কে যদি আপনাদের আরও কিছু জানার দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।